নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন এবং আমিও বেশ ভালো আছি। অন্তরা দাস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। যারা যারা চ্যানেলে নতুন দেখছেন, চ্যানেলটিকে নতুন দেখছেন বা ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে স্বাগতম, এবং যারা যারা চ্যানেলে পুরনো ভিউয়ার্স তাদেরকে পুনরায় স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে গাইডেন্সটা দেবো সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ গাইডেন্স, ঠিক আছে? এখানে দুটো পাইল সিলেক্ট করা রয়েছে, এটা হচ্ছে পাইল 1 এবং এটা হচ্ছে পাইল 2। আপনারা যারা যারা পাইল সিলেক্ট করতে জানেন তারা তো জানেনই, যারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এই দুটো পাইল, পাইল 1 বা পাইল 2, এই দুটো পাইলের মধ্যে আপনাদের জন্য যেই পাইলটা দেখে মনে হচ্ছে, এই পাইল দুটোর মধ্যে আপনাদের যেই পাইলটা দেখে মনে হচ্ছে যে যেই পাইলটা চুজ করলে পরে আপনারা একটা সঠিক গাইডেন্স দেখতে পেতে পারবেন নিজেদের জন্য, আপনারা সেই পাইলটা চুজ করবেন, ঠিক আছে? এবং সেক্ষেত্রে আপনারা 2 মিনিট মেডিটেশন করে নিতে পারেন ভিডিওটাকে পজ করে রেখে, যে আপনারা আপনাদেরকে কোন পাইলটা বেশি আপনাদের ইনটিউশনে অ্যাট্রাক্ট করছে বা কোন পাইলটাকে আপনাদের ইনটিউশন সাজেস্ট করছে চুজ করার জন্য নিজেদের কারেন্ট সিচুয়েশন অনুযায়ী, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে যে গাইডেন্সটা দেবো যে বর্তমানে আপনাদের পার্টনারের চিন্তাভাবনা কি, আপনাদের যারা যারা আপনারা বর্তমানে সম্পর্কে রয়েছেন, এটা কিন্তু যারা যারা যাদের সম্পর্ক ভেঙে গেছে বা এক্স পার্টনারের সাথে সম্পর্ক কিন্তু নয়, এটা হচ্ছে যারা যারা এখনও পর্যন্ত কোনো ম্যারিড লাইফ লিড করছেন বা কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, এটা কিন্তু তাদের জন্য ভিডিও, এই গাইডেন্সটা কিন্তু তাদের জন্য। প্রথমেই আমি বলবো যে আপনাদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি কেমন, সেটা যেই ধরনেরই সম্পর্ক হোক না কেন, বিবাহিত সম্পর্ক হোক বা আপনারা যারা যারা রিলেশনশিপে বর্তমানে নিজেদের পার্টনারের সাথে রয়েছেন, নিজেদের হাজব্যান্ডের সাথে রয়েছেন, ওয়াইফের সাথে রয়েছেন, বা আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যার সাথেই হোক না কেন, নিজেদের পার্টনারের নামটা আপনারা মনে করবেন এবং রিডিংয়ের সাথে রেজোনেট করার চেষ্টা করবেন। প্রথমেই আমি বলবো যে আপনাদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি কেমন, সেই সম্পর্কের ভালো দিক কী কী রয়েছে, কী কী খারাপ দিক রয়েছে, যদি কোনো সমস্যা যদি থেকে থাকে, এবং আপনাদের পার্টনার আপনাকে নিয়ে কী চিন্তাভাবনা করছে বর্তমানে, ঠিক আছে? তো এইটা থাকবে আজকের গাইডেন্স। এটা হচ্ছে পাইল নাম্বার 1 এবং এটা হচ্ছে পাইল নাম্বার 2। যারা যারা পাইল চুজ করে নিয়েছেন, তো চলুন এবারে আমি একটা একটা করে গাইডেন্স দেওয়া শুরু করব। প্রথমে আমি পাইল 2টাকে সরিয়ে রাখছি, পাইল 1টাকে যারা যারা পাইল 1 চুজ করেছিলেন তাদেরকে সবার আগে গাইডেন্স দেবো। এটা ছিল পাইল নাম্বার 1। তো চলুন দেখে নেওয়া যাক যে যারা যারা পাইল নাম্বার 1 চুজ করেছিলেন তাদেরকে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে। আপনাদের যারা যারা বর্তমানে রিলেশনশিপে রয়েছেন, সেটা ম্যারিড রিলেশনশিপ, ম্যারিড লাইফের রিলেশনশিপ হতে পারে বা একটা রিলেশনশিপ, যে কোনো ধরনের রিলেশনশিপে হতে পারে, কিন্তু সেটা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন রিলেশনশিপ কিন্তু নয়। যাদের রিলেশনশিপ ভেঙে গেছে তাদের জন্য কিন্তু এটা কিন্তু নয়, এটা যারা যারা বর্তমানে রিলেশনশিপে রয়েছে তাদের জন্য গাইডেন্স। তো চলুন দেখে নেওয়া যাক যে আপনাদের বর্তমানে যারা যারা পাইল নাম্বার 1 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের বর্তমান পরিস্থিতিটা ঠিক কেমন। যারা যারা একটা পাইল নাম্বার 1 চুজ করেছিলেন, তাদের রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি মোটামুটি ভালো দেখা যাচ্ছে যে সেটা আপনাদের পার্টনার হোক, সেটা যেই পার্টনারই হোক না কেন, আপনাদের যারা যারা ওয়াইফরা দেখছেন তাদের হাজব্যান্ডদের নেচার হতে পারে, বা যেসব হাজব্যান্ডরা দেখছেন তাদের ওয়াইফদের হতে পারে, যেসব মেয়েরা দেখছেন তাদের বয়ফ্রেন্ডেরও হতে পারে, বা যেসব বয়ফ্রেন্ডরা দেখছেন, ছেলেরা দেখছেন তাদের গার্লফ্রেন্ডেরও নেচার এটা হতে পারে, ঠিক আছে। পার্টনারের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু বর্তমানে মোটামুটি ভালো, অ্যাভারেজ ভালো, সেটাতে একটুকুনি কিন্তু শুষ্কতা রয়েছে, ঠিক আছে। আগের মতন কিন্তু ওয়ার্মনেস কিন্তু নেই, আগের মতন কিন্তু অতটা গভীরভাবে কিন্তু কেউ কারোর সাথে মেলামেশা কিন্তু করতে পারছে না, এই একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে। একে অপরকে সময় দেওয়ার অভাব কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। যারা যারা রেজনেট করতে পারছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ঠিকঠাক বলছি কিনা। এটা হচ্ছে যারা যারা পাইল 1 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি একটুকুনি কিন্তু একে অপরকে সময় দেওয়ার, বিশেষ করে আপনার পার্টনার আপনাকে সময় দিচ্ছে না বা আপনিও আপনার পার্টনারকে সময় দিতে পারছেন না, এরকম কিন্তু একটা সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। একটুকুনি পার্টনারকে সঠিক যে পার্টনার যেটা ডিজার্ভ করে, ঠিক আছে, আপনার যে প্রায়ার টাইম যেটা, সেটা কিন্তু আপনি পার্টনারকে কিন্তু দিচ্ছেন না, এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো চলুন দেখে নিই যে আপনাদের রিলেশনশিপের পজিটিভ বা প্লাস পয়েন্ট কী রয়েছে। আপনাদের যেটা পজিটিভ বা প্লাস পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু আপনাদের পার্টনারকে কিন্তু ঠিকঠাক করে শোনেন, পার্টনার আপনাকে যেটা বলছে সেটা শোনার চেষ্টা করছেন, এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। পার্টনারের সাথে কমিউনিকেট করার চেষ্টা করছেন, ঠিক আছে। পার্টনারের সাথে আপনার সম্পর্কটা খারাপ আস্তে আস্তে হচ্ছে বলে যে পার্টনারকে যে একেবারে ছেড়ে দিচ্ছেন সেটা কিন্তু একেবারেই নয়। পার্টনারকে বোঝার চেষ্টা করছেন, সেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হতে পারে, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেও হতে পারে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবার দেখছি যে আপনাদের রিলেশনশিপের প্রেজেন্ট রিলেশনশিপের নেগেটিভ পয়েন্ট কী কী রয়েছে। নেগেটিভ পয়েন্ট যেটা রয়েছে, আপনারা কিন্তু আশা হারিয়ে ফেলছেন, আপনারা কমিউনিকেট করছেন, আপনাদের রিলেশনশিপে একটুকুনি সমস্যা চলছে, যার জন্য কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে বর্তমান যে সম্পর্কটা রয়েছে, সেটা বিবাহিত সম্পর্ক হোক, সেটা অবিবাহিত সম্পর্ক হোক, যেটা আপনারা বিয়ের জন্য ভাবছেন, আপনারা কিন্তু আশা হারিয়ে ফেলছেন যে আমাদের এই বিবাহিত জীবন বা আমাদের এই সম্পর্কটায় যে কোনো রকমের কোনো পজিটিভ দিক যে আছে সেই দিকটার কিন্তু আপনারা কিন্তু আশা কিন্তু হারিয়ে ফেলছেন, কিন্তু নিজেদের সাথে কিন্তু কমিউনিকেট কিন্তু করছেন এবং সেটাকে কিন্তু স্থির করারও কিন্তু চেষ্টা কিন্তু করে যাচ্ছেন আপনারা সমানে, ঠিক আছে। তো এই জিনিসটা একটা দেখা যাচ্ছে, যারা যারা আশা হারিয়ে ফেলছেন আশাটা হারাবেন না এবং হোপ মেনটেন রাখুন, ঠিক আছে। এবারে চলুন দেখে নেওয়া যাক যে আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে আপনার প্রতি।
পার্টনার কিন্তু আপনাদের আপনার যারা যারা ফিমেলরা দেখছেন তাদের হাজব্যান্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, বা যারা যারা মেলরা দেখছেন, মেল পার্সনরা যারা যারা দেখছেন তাদের বয়ফ্রেন্ড হোক বা সরি গার্লফ্রেন্ড হোক বা ওয়াইফ হোক, যেই হোক না কেন, তারা কিন্তু আপনার যে আচরণ বা আপনার যেটা প্রতিক্রিয়া তার প্রতি কিন্তু বেশ পরিমাণে হতাশ দেখা যাচ্ছে, ঠিক আছে? হতাশাগ্রস্ত কিন্তু তারা ভাবছে যে আপনার তরফ থেকে কোনো রকমের কোনো সহানুভূতি সে পাবে বা সে হয়তো পাচ্ছে না, বা আপনার সাথে কমিউনিকেট করতে চেয়ে সে কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে এবং উভয়েই কিন্তু একটা হতাশার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা যেহেতু আশা হারিয়ে ফেলছেন এবং সেই জায়গা থেকে কিন্তু ওনারাও কিন্তু আশা কিন্তু হারিয়ে ফেলছে, এই একটা সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। মঙ্গল কিন্তু একটুখানি প্রভাবিত করছে, যেই কারণে কিন্তু দুজনে দুজনের সাথে কিন্তু কমিউনিকেট করতে কিন্তু একটু হলেও বাধা দিচ্ছে, এই কারণে কিন্তু সমস্যা কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো চলুন এবারে দেখে নিচ্ছে যে আপনাদের রিলেশনশিপের গাইডেন্স কী রয়েছে। যেই পরিস্থিতি ছিল এতক্ষণ পর্যন্ত, যেই পরিস্থিতি আপনারা দেখলেন সেই হিসাবে আপনাদেরকে গাইডেন্স কি দিচ্ছে tarot. গাইডেন্স হচ্ছে পরিস্থিতিকে পরিস্থিতির জায়গায় ফেলে না রেখে পরিস্থিতিটাকে ঠিকঠাক করবার জন্য নিজেদের সাথে আলোচনা করুন। পরিস্থিতিকে পরিস্থিতির মতন পরিস্থিতির জায়গায় ফেলে না রেখে নিজেদের মতন আলোচনা করুন, যেমন চলছে চলতে না দিয়ে সেটাকে দুজনে মিলে বসে কথা বলুন, তবে কিন্তু পরিস্থিতি কিন্তু সমাধান কিন্তু হবে। ঠিকঠাক ডিসিশান কিন্তু নিতে হবে, না হলে কিন্তু এই পরিস্থিতির সমাধান হওয়া কিন্তু ভীষণ মুশকিল। কারণ যেটা মেন প্রবলেম দেখা যাচ্ছে যে আপনারা একে অপরকে সময় দিচ্ছেন না এবং সেই কারণে কিন্তু পার্টনার কিন্তু আপনাদের থেকে বেশ অফেন্ড হচ্ছে, ঠিক আছে? এই কারণে কিন্তু দুজনে দুজনকে কিন্তু সময় দিতে হবে, একে অপরের সাথে বসে কথা বলতে হবে, নিজেদের ডিসিশনের প্রতি প্রপার টেক কেয়ার কিন্তু করতে হবে, ঠিক আছে? পার্টনারের টেক কেয়ার করলে পার্টনারও আপনাকে কিন্তু সঠিকভাবে আপনাকে আপনার প্রাপ্য জায়গাটা দেবে, বা আপনি যদি আপনার পার্টনারকে প্রাপ্য জায়গাটা দেন, আপনার পার্টনারও আপনাকে আপনার প্রাপ্য জায়গাটা কিন্তু দেবেন, ঠিক আছে? এটা কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল যারা যারা পাইল নাম্বার 1 চুজ করেছিলেন তাদের গাইডেন্স। আমাকে অবশ্যই জানাবেন যে যারা যারা পাইল 1 চুজ করেছিলেন তাদের সাথে গাইডেন্সটা রেজোনেট করেছে কিনা। এবারে আমি পাইল 1টাকে সরিয়ে রাখছি, পাইল 2টাকে নিয়ে আসছি। এটা ছিল যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের গাইডেন্স। এবারে আমি দেখব যে যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের জন্য কী কী গাইডেন্স রয়েছে ইউনিভার্সের পক্ষ থেকে। প্রথমেই দেখে নিচ্ছি যে যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের বর্তমান পরিস্থিতি কী রয়েছে। যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের বর্তমান রিলেশনশিপের যেটা পরিস্থিতি, একটুখানি কিন্তু হার্ডলস আসছে, কিন্তু সেটা কিন্তু খুব একটা বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু থাকছে না। পরিস্থিতি কখনো ভালো কখনো খারাপ মিলিয়ে মিশিয়ে কিন্তু চলছে। কখনো কখনো যদি কোনো সমস্যা যদি আসছে সেটা কিন্তু চলেও যাচ্ছে, সেটা নিয়ে এতটা চিন্তা করার কিন্তু প্রয়োজন কিন্তু নেই, ঠিক আছে? একটুখানি সময় মানে যেই সমস্যাগুলো আসছে সেগুলো হয়তো কিছুক্ষণ স্থির থাকছে, তারপরে চলে যাচ্ছে, ঠিক আছে? এইটা নিয়ে বেশি প্রভাবিত হবেন না এবং রিলেশনশিপের অবস্থা খুব একটা খারাপও নয়, ঠিক আছে, যথেষ্ট পজিটিভ। এবারে দেখছি যে যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের প্লাস পয়েন্ট কি রয়েছে। প্লাস পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা একে অপরের সাথে কমিউনিকেট খুব একটা বেশি না করলে পরেও আপনারা আপনাদের মধ্যেকার যে চাইল্ডিশ এনার্জি যেটা রয়েছে বা আপনারা একে অপরের সাথে ভীষণ ট্রান্সপারেন্টভাবে কথা বলেন, সেইটা কিন্তু আপনাদের পজিটিভ এনার্জিস কিন্তু রয়েছে রিলেশনশিপের জায়গায়। একে অপরের সাথে ভীষণ ট্রান্সপারেন্টভাবে মেলামেশা করেন, যেটাতে কিন্তু যে সমস্যাগুলো সেইগুলো কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু কাটিয়ে উঠতে পারেন। আপনাদের ট্রান্সপারেন্সি কিন্তু আপনাদের main key of success of your relationship, ঠিক আছে? যারা যারা রিলেশনশিপে রয়েছেন কিন্তু অতিরিক্ত ট্রান্সপারেন্ট হলে পরে কিন্তু জিনিসটা কিন্তু আপনাদের এমন কিছু সমস্যা ক্রিয়েট করে, যেটা হচ্ছে যে এমন কিছু সমস্যা ক্রিয়েট করছে যেটা অতিরিক্ত বিশ্বাস হয়ে যাচ্ছে এবং সেই কারণে কিন্তু সেই জায়গাটায় একটু সমস্যাও আসছে, ঠিক আছে? কিন্তু সেটা নিয়ে আপনাদের অতটা চিন্তা করে কাজ নেই। যারা যারা ট্রান্সপারেন্সি মেনটেন করে দুজন দুজনের সাথে কথাবার্তা বলছেন, কোনো কিছু না লুকিয়ে, কোনো কিছু না চুরিয়ে বা ঠিকঠাকভাবে মেলামেশা করছেন, নিজেদের সাথে কথাবার্তা ঠিকঠাক করে বলছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু প্লাস পয়েন্ট কিন্তু রয়েছে। আপনারা কিন্তু মানে যতই সমস্যা আসুক না কেন আপনারা কিন্তু খুশির সাথে কিন্তু জিনিসটাকে কিন্তু অ্যাকসেপ্ট করেন যে খারাপ সময় আসছে বলে সেই সময়টাকে খারাপভাবেই নেবো সেটা কিন্তু নয়। খারাপ সময়টাতেও আপনারা টুকটাক এনজয়মেন্ট কিন্তু করছেন, একে অপরকে সময় কিন্তু দিচ্ছেন। এবারে দেখব যে আপনারা যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের নেগেটিভিটি কী কী রয়েছে। আপনাদের নেগেটিভিটি রয়েছে, আপনারা মনে করছেন যে আমি আমার রিলেশনশিপে অনেক এফোর্ট দিয়েছি, আর দিতে পারছি না, আর সম্ভব হচ্ছে না, অনেক এফোর্ট দেওয়া হয়ে গেছে, এরপরে যা করবে পার্টনার করবে, আমার পক্ষে আর সম্ভব না। সেটা আপনার পার্টনারের ফিলিংসও হতে পারে, সেটা আপনার ফিলিংসও হতে পারে, ঠিক আছে? অনেক এফোর্টস দিয়েছি এবং মাইন্ড ডাইভার্ট হয়েছে, রিলেশনশিপটাতে কি থাকবো কি থাকবো না, থাকবো কি থাকবো না, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু চলছে। এবং আপনারা কিন্তু মাঝে মধ্যে কিন্তু অপশানও চুজ করার চেষ্টা করছেন, আপনি হোক বা আপনার পার্টনার হোক, যেই হোক না কেন একটা অপশান কিন্তু চুজ করার কিন্তু চেষ্টা করছেন এবং সেটাকে নিয়ে কিন্তু আপনাদের পার্টনারের সাথে কিন্তু খোলাখুলি কখনো না কখনো আলোচনাও কিন্তু চলছে, ঠিক আছে? এইটা দেখা যাচ্ছে যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের নেগেটিভ পয়েন্ট কি কি রয়েছে, ঠিক আছে? এবারে দেখে নেবো যে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। পার্টনার কিন্তু আপনাদের পার্টনার যারা যারা ফিমেলরা দেখছেন তাদের বয়ফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, যারা যারা মেল পার্সনরা দেখছেন তাদের গার্লফ্রেন্ড হতে পারে বা ওয়াইফও হতে পারে, ঠিক আছে? যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের পার্টনারের চিন্তাভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে পার্টনার কিন্তু আশাবাদী, সিচুয়েশনটা ওভারকাম করব, সিচুয়েশনটা ঠিকঠাক হবে, সেই নিয়ে কিন্তু আশাবাদী। পার্টনার কিন্তু আশা করছে যে যেই সমস্যাগুলো চলছে বা টুকটাক যে ধরনের সমস্যাগুলো যে চলছে সেগুলো একটা না একটা সময় ঠিক পেরিয়ে যাবে, কিন্তু সেটার প্রতি সে কোনো রকমের কোনো দায়িত্ব নিতে কিন্তু রাজি নয়, ঠিক আছে? সেটা কিন্তু আপনার ওপরে কিন্তু ছেড়ে দিচ্ছে পার্টনার, যে যা ডিসিশন নেবে তুমি নাও, আমি কোনো ডিসিশন নেবো না, বা তুই নে যা ডিসিশন নিবি। এই ধরনের সমস্যা কিন্তু একটা দেখা যাচ্ছে। কিন্তু পার্টনারের চিন্তাভাবনা কিন্তু খুব একটা নেগেটিভ কিন্তু নয়, পার্টনার কিন্তু যথেষ্ট পজিটিভ যে এক সময় এই সমস্যাটা পেরিয়ে যাবে এবং আমাদের রিলেশনশিপটা আবার আগের মতন হবে, ভালো হবে। এবারে বলি, যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের জন্য গাইডেন্স কি রয়েছে। যারা যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের রিলেশনশিপের গাইডেন্স রয়েছে, একে অপরকে সময় দিন, একে অপরকে একটুকুনি প্যাম্পার করার চেষ্টা করুন, একে অপরকে খুশি রাখার চেষ্টা করুন। আপনাদের রিলেশনশিপের যে টুকটাক যে সমস্যা রয়েছে, সমস্যা কিন্তু খুব একটা বেশি কিন্তু নেই, যে টুকটাক যেটা সমস্যা রয়েছে সেটা কিন্তু নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে, নিজেদেরকে সময় দেওয়ার মাধ্যমে কিন্তু চলে যেতে বাধ্য, ঠিক আছে? ভুলভাল ডিসিশন নেবেন না, এই সমস্যার যেটা এসেছে সেটা কিন্তু চলে যাবে। তো এই ছিল যারা যারা পাইল নাম্বার 2 চুজ করেছিলেন তাদের গাইডেন্স, এটা ছিল যারা যারা পাইল নাম্বার 1 চুজ করেছিলেন তাদের গাইডেন্স, এবং এটা হচ্ছে যারা যারা পাইল নাম্বার 2 চুজ করেছিলেন তাদের গাইডেন্স। আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা আপনাদের যে সিচুয়েশন তার সাথে আপনারা রেজনেট করতে পারলেন কিনা, আমি যে গাইডেন্সটা দিলাম আপনাদেরকে সেটা আমি ঠিকঠাক দিতে পেরেছি কিনা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং ভিডিওটি যদি আপনাদের কাজে যদি লেগে থাকে, আপনাদের যারা আত্মীয় পরিজন রয়েছে, যারা কাছের মানুষ রয়েছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, তাদেরও উপকার হতে পারে, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।